মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব থেকে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স পঁচিশ মাসের মধ্যে সর্বোচ্চে পৌঁছেছে। গত জুলাই মাসে সৌদিতে কর্মরত বিদেশিরা নিজ দেশে পাঠিয়েছেন এক হাজার দুশো একানব্বই কোটি রিয়াল বা তিনশো চুয়াল্লিশ কোটি ডলার, যা দুই হাজার তেইশ সালের জুলাইয়ের তুলনায় একুশ শতাংশ বেশি। আরব নিউজ জানিয়েছে, একই সময়ে সৌদি নাগরিকরা পাঁচশো একাশি কোটি রিয়াল বিদেশে স্থানান্তর করেছেন, যা গত বছরের জুলাইয়ের তুলনায় শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ বেশি। এর আগে মে মাসে প্রবাসীদের নিজ দেশে পাঠানো রেমিট্যান্সের অঙ্ক নতুন উচ্চতায় ওঠে। ওই সময় আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ রেমিট্যান্স পাঠান তারা। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ রেমিট্যান্সের বাজার। দেশটির অর্থনৈতিক নীতি ও শ্রম বাজারের পরিস্থিতি বিশ্বজুড়ে অসংখ্য পরিবারের আর্থিক নির্ভরতাকে সরাসরি প্রভাবিত করে। বিশ্বব্যাংকের মতে, মোট আকারের দিক থেকে বিশ্বব্যাপী অর্থ স্থানান্তরের সবচেয়ে বড় উৎস ছিল যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে সৌদি আরব ও সুইজারল্যান্ড। এছাড়া শীর্ষ দশে জিসিসির দেশগুলো অন্তর্ভুক্ত ছিল। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক প্রতিবেদন অনুসারে সৌদি আরবের রেমিট্যান্স বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসাগরের অন্যতম এই অর্থনীতির শ্রম শক্তির প্রায় পঁচাত্তর শতাংশ বিদেশি কর্মী নির্ভর।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।